মহালয়া আশ্বিনের শারদ প্রাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অবিবচনীয় কণ্ঠস্বর রেডিওতে বেজে উঠলেই বাঙালির জীবনে সূচিত হয় মহালয়া। বাঙালির কাছে এই মহালয়ার অন্যতম তাৎপর্য নিয়ে হাজির হয়। তার আগে জেনে নেওয়া যাক মহালয়ার তিনটি মাহাত্ম্য আছে। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসেবে চিহ্নিত। এই সন্ধিক্ষণ মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ। মহালয়া অর্থাৎ মহান যে আলয়, এই কথাটির ব্যাখ্যা নানাভাবে করেছেন প্রজ্ঞানেরা। যেহেতু মহালয়া থেকে দেবী দুর্গার আবাহন মুহূর্তটি চিহ্নিত হয়ে যান, তাই অনেকের মতে দেবী স্বয়ং হলেন এই আলয় বা আশ্রয়। ভিন্ন মতে এই মহান আলয় হল পিতৃলোক। যেহেতু এটি দেবীপক্ষের অবসান চিহ্নিত করেন, ঠিক এর পরের দিন থেকেই দেবীপক্ষের সূচনা শুরু হয়।
মহালয়া নিয়ে নানা ব্যাখ্যা, নানা মত রয়েছে। শুভ ও অশুভের দ্বন্দ্ব, তর্ক ব্যক্তিগত প্রেক্ষিতের ওপর নির্ভর করে। তবে মহালয়ার ভিতর যে মহা ইঙ্গিত বা বৃহত্তর সম্প্রীতি আর মেলবন্ধনের কথাই স্মরণ করিয়ে দেয়।
তর্পণের মধ্যে দিয়ে সর্বভূতের সঙ্গে মানবের একাত্মতার তত্ত্বটি প্রকাশিত। এই তাৎপর্যটি মহালয়াকে গরিমা দান করেছে।
মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি সম্প্রচারে বাঙালির কাছে তা মহালয়া নামেই পরিচিত। 1932 সাল থেকে এই অনুষ্ঠানের সম্প্রচার শুরু হয় আকাশবাণী থেকে। বহু মানুষ বিভিন্ন সময় চণ্ডীপাঠ ও সঙ্গীত আয়োজনের দায়িত্ব পালন করে থাকেন।
পিতৃপক্ষের অবসানে ভোরে সম্প্রচারিত অনুষ্ঠানটি বাঙালি জীবনের অঙ্গ হয়ে ওঠে কালক্রমে। বর্তমানে আমরা মহিষাসুর মর্দিনীর যে রূপটি দেখতে পাই তা 1966 সালে রেকর্ড করা,
যেখানে বাণীকুমারের গ্রন্থনায় চণ্ডীপাঠ করেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। বাঙালির এই কাছে এই অনুষ্ঠানটি ছাড়া মহালয়া যেন সম্পূর্ণতা পায় না। মহালয়া নিয়ে নানা ব্যাখ্যা, নানা মত রয়েছে, সেটা আমি আগে বলেছি। অশুভের দ্বন্দ্ব বা তর্কে ব্যক্তিগত প্রেক্ষিতের ওপর নির্ভর করে। তবে মহালয়ার ভিতর যে মহালয়া শুভ না অশুভ এ নিয়েও তর্ক কম নেই। কেউ কেউ বলে থাকেন দিনটি শুভ নয়, যেহেতু এই দিন পিতৃপুরুষের স্মরণ করা হয়। তাই প্রকৃতপক্ষে এ আসলে শোকের দিন। দিনটিকে যেহেতু শুভ বলে চিহ্নিত করা সঙ্গত নয়। মতান্তরে হিন্দু শাস্ত্রে যে কোনো শুভ কাজের সূচনাতেই পিতৃপুরুষকে স্মরণ বা তর্পণ করা হয়। যে রীতি হিন্দু নিত্য পঞ্চমহাযজ্ঞের অন্তর্গত, তাকে অশুভ বলাও বাঞ্ছনীয় নয়। যদি তর্পণের বৃহত্তর অর্থটি ধরতে হয়, তা আসলে ইঙ্গিত দেয় জগৎব্যাপী এক মহামিলনের। মিলনের এই মুহূর্ত এবং তার উদযাপন এই তাই কোনোভাবেই অশুভ হতে পারে না। বাঙালির কাছে অবশ্য পিতৃপক্ষের এই শেষ দিনটি আলাদা তাৎপর্য বহন করে। দেবীপক্ষের সূচনা চিহ্নিত হওয়া মানে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো এসে পড়া। মহালয়ার এক অর্থ যে পিতৃলোক, তা এই ধারণা থেকেই উঠে এসেছে। একই সঙ্গে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনাও যেহেতু চিহ্নিত হয়, তাই মহালয়া অর্থে মা এই দুর্গাকে আশ্রয় ধরা হয়। শাস্ত্রে কথিত আছে, এই দিনেই মহিষাসুর বধের দায়িত্ব গ্রহণ করেন দেবী দুর্গা। মহিষাসুরের কবল থেকে দেবগণকে উদ্ধার করার লগ্ন যেহেতু এখান থেকেই সূচিত হচ্ছে, তাই পরমা প্রকৃতি বিশ্বজননীর আশ্রয়স্থল হল মহানালয়, এমতো অনেকেই বলে থাকেন। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন। দুর্গা এই জন্যেই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে, শুভ শক্তির বিজয়া। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এদিন দেবী দুর্গার চক্ষুদান করা হয়। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গা হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। মহালয়া হচ্ছে ইংরাজিতে 2nd October বুধবার, আর বাংলায় হচ্ছে 15ই আশ্বিন।